হ্যালো বন্ধুরা, good morning. Shampa Happy Life চ্যানেলে তোমাদের আবারও একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও আজকে একটু ভালো আছি, কারণ আজকে আমার আর ব্যথাটা করেনি। মানে আজকে আমি সত্যি কথা বলতে ভালো মতন ঘুমিয়েছি, ব্যথাও করেনি আর এখনও ব্যথা করেনি। আর আজকে ঠান্ডাটা আমার যেন অনেকটা কম লাগছে। তোমাদের কি কম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। মানে কয়েকদিন যা ঠান্ডা পড়েছে সেই তুলনায় সকালবেলাটা ঠান্ডাটা আমার কম লাগছে। এখন সময় হচ্ছে সাড়ে আটটা। আজকে সানডে, তো ছেলে মেয়ের আজকে পড়া নেই। মেয়ের তো পড়া নেই, কারণ মেয়ের এখন পড়া ছুটি, কারণ ওর ফেব্রুয়ারি দু তারিখে মাধ্যমিক পরীক্ষা। ওর এখন স্কুল নেই, পড়ার সিলেবাস শেষ, বাড়িতে বসে পড়ে। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলেই পড়তে যায়, না হলে ও পড়তে যায় না। আর ছেলের যেহেতু আজকে সকালে পড়া নেই, ওই জন্য আজকে সাড়ে আটটা পর্যন্ত শুয়েছি। মানে শুয়েছি বলতে পুরো ঘুমিয়েছি, মানে শুয়ে শুয়ে ফোন ঘাঁটিনি। তো এখন আমি ঘুম দিয়ে উঠলাম, আর ভিডিওটি আমি এখন থেকেই শুরু করলাম। একদম বাসি বিছানায় বসে আজকে ভিডিও শুরু করলাম। সারাদিন কি করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকো। আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে আমি আবার তোমাদের সামনে আসছি।
তো আমি বাইরে এসে ব্রাশ করে নিচ্ছি। আমি তোমাদের ঘরে বসে বললাম না ঠান্ডাটা কম লাগছে, তোমরা আমাকে কমেন্ট করে জানিও, কিন্তু সত্যি কথা শোনো, বাইরে ঠান্ডা আছে। আমি ঘরে লেপের তলে ব্ল্যাঙ্কেটের তলে বসে বসে ভিডিওটার করছিলাম বলে আমি ভাবছিলাম মনে হয় আজকে ঠান্ডা কম আছে, কিন্তু না, বাইরে বেরিয়ে দেখছি আজকেও রোদ্দুর ওঠেনি আর ভালোই ঠান্ডা পড়েছে। আর ওদিকে ছেলে দোকানে গেছে, আমি বাইরে ব্রাশ করছিলাম। আর ছেলে দোকান থেকে দুধ, বিস্কুট আর হরলিক্স নিয়ে এসেছে। দুধটাকে ঢালছে দেখো কীভাবে, ওরা কি এইভাবে দুধ ঢালবে, ওই জন্য ও ওই বলছে আমি আজকে দুধ ঢালবো। তো দুধ দিয়ে ওকে এই যে হরলিক্সটা বানিয়ে দিচ্ছি। ও আজকে চা খাবে না, হরলিক্স খাবে, আর চা খাবো আমরা। তো আমরা চা খেয়ে নিই, ছেলেও হরলিক্সটা খেয়ে নিক, সঙ্গে থাকো।
असारै महिनामा।
তো চা খেয়ে আমি বাইরে কাঠের উনুনে ডালটা বসিয়ে দিয়েছি। তো টমেটো দিয়ে ডাল করবো, আর অনেক দিন পরেই টমেটো দিয়ে আজকে ডাল রান্না করব। বাইরে কাঠে রানলে এই করতে হয়, একবার ঘর একবার বাইরে। তো দেখো টমেটোটা ছিল ঘরে কাটা, ওখান থেকে নিয়ে বাইরে গিয়ে টমেটোটা দিয়ে দিয়েছি। আর ডালটা টমেটোটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো ওইদিকে ডাল টমেটোটা সেদ্ধ হোক, আর এদিকে আমি ঘরে বসে এরকম মাছ কেটে নিচ্ছি। এই মাছটা সর্ষে আর পোস্ত বাটা দিয়ে করব আজকে। এটাকে অনেকে সাইটিং মাছ বলে, অনেকে আইলা মাছ বলে। তো যাই হোক, মাছটাকে আমি কেটে নিই আর তোমরা সঙ্গে থাকো।
আর এদিকে আমি মাছ কেটে তো নিয়েছি ঘরে বসে, আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি সকালবেলা। আর মেয়েকে একটা মাছ ভেজে দিয়েছি, মাছ ভেজে ছেলে মেয়েকে খাইয়ে
কোনোদিনও পাঁচ টাকার হলুদ কিনবা না।
পয়সা দিয়ে কি করবো?
দিচ্ছে, মানে ওরা দুই ভাই বোনে
তোমার দরকার হলুদ।
সে ঠিক আছে, কোনোদিনও কিনবা না।
খেয়ে নিচ্ছে। আর আমি সকালে চা বিস্কুট খেয়েছি, আর কিছু খাবো না।
কেন বলো?
আর এদিকে দেখো বেগুন কেটে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি, বেগুনটা এইভাবে ভাজা হবে। তো আজকে তোমাদেরকে সব রান্না শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে গিয়ে আজকে আমি রান্না করতে করতে লাইভ করেছিলাম, এলভি করেছিলাম, তার জন্য তোমাদেরকে শেয়ার করতে পারিনি। আর তোমরা যদি রান্নাটা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে তোমরা এলভিতে এলভিটা দেখে নিতে পারো।
দাও।
তো এই যে এখন দেখো ফাইনালি আমি স্নান করে এসে খাবার খেয়ে নিচ্ছি। এই যে মাছটা করেছি আর এই বেগুন ভাজা, আর পাশে বাড়ির বোন দিয়েছে লাউ। তো দেখো খেয়ে দিয়ে ফাইনালি আমি ঘুমিয়ে পড়েছিলাম আজকে খেয়ে দিয়ে উঠে।
আজকে তোমাদের রান্না বান্না সেভাবে শেয়ার করতে পারিনি, তার কারণ আজকে আমি রান্নার টাইমে লাইভ করছিলাম, মানে রান্নাটাই লাইভে দেখাচ্ছিলাম, তার জন্য আজকে তোমাদেরকে আমি পুরোটা দেখাতে পারিনি।
আর এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা। তো এখন আমি ঘুম থেকে উঠলাম, ওঠার পরে এখন হচ্ছে গিয়ে একটু ছেলের খিদে পেয়েছে, মেয়েরও খিদে পেয়েছে।
তোমরা অনেকেই দেখেছো লাইভ আজকে আমার চ্যানেলে গিয়ে। তো যাই হোক, আর সেই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুমিয়ে পড়েছিলাম আর এখন ঘুম দিয়ে উঠলাম।
তো কি করব, আগে তো মেয়ে বললো, ছেলে বললো, মা তুমি সেদিনের মতন চিড়ে ভাজো, চিড়ে ভাজা আজকেও খাবো।
আর কি জানো, আগে একদিন চিড়ে ভাজা খেয়েছিলাম, আর চিড়ে ভাজাটা খেতে এতটা ভালো লেগেছে, আজকেও আবার ভেজে খাবো।
অ্যাকচুয়ালি সেদিন চিড়েটা ভেজেছিলাম এতটাই কম হয়ে গেছিলো না, কারোর খেয়ে ঠিক মানে পোষায়নি, মনে হচ্ছিলো আর একটু হলে ভালো হতো। আর সেদিন তো প্রথম ভেজেছিলাম, আমিও কম করেই ভেজেছিলাম, মানে কেমন কি করতে পারবো তার জন্য।
আর আমার এবার যেটা ভালো লাগে সেটা আমি মানে পরপর খেতেই থাকি, বেশি মানে ভালো লাগে বেশ চিড়ে ভাজাটা খেতে। তো আমি এখন চিড়ে ভাজবো, চিড়ে ভেজে খাবো।
তো আজকেও একটু চিড়ে ভাজবো, চিড়ে ভেজে খেয়ে নেবো সন্ধ্যের টিফিন চিড়ে। আর সেদিন করেছিলাম কফি, আর আজকে করবো রচা। তো ফাইনালি আমি চিড়েটা ভেজে নিই, তোমরা সঙ্গে থাকো।
असारै महिनामा पानी पर्यो रुझाउने, एक्लो यो मेरो मन कसरी बुझाउने भन्थिन।
তো ফাইনালি চিড়ে ভাজাটা নামানোর আগে আমি একটু চানাচুর দিয়ে দিয়েছি, দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে চিড়ে ভাজাটাকে ঢেলে নেবো আর কি। চিড়ে ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। চিড়ে ভাজাটা আরও লাল লাল করে ভাজতে পারতাম, কিন্তু বেশি লাল লাল করে ভাজলাম না, এরকমই আমার ভালো লাগে খেতে। তো যাই হোক, ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। আর সকলকে টাটা।